প্রচণ্ড গরমে যখন মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন খুব সহজেই দশ মিনিটের মধ্যে এই রান্নাটা করে নিতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, বাঙালি নানা স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি লাউ শাক দিয়ে মটর ডালের পাতুরি। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে ঝটপট রান্নাটা করে নেওয়া যায়। নিরামিষ দিন ছাড়া এমনি দিন আপনারা করে নিতে পারেন। গরম ভাতে এই পাতুরির স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। মটর ডাল দিয়ে লাউ ডগার পাতুরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজ করে কিছুটা লাউয়ের ডগা, মানে সামনের দিকে যে কচি ডাঁটাগুলো হয় লাউ শাকের, সেটা কেটে নিয়েছি আর কচি পাতাও নিয়ে নিয়েছি। এই রেসিপিতে কচি ডাঁটা এবং পাতা ব্যবহার করলে খেতে বেশি ভালো লাগে। যদি আপনাদের কাছে না থাকে তাহলে এমনি ডাঁটা পাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু বুড়ো পাতা বা বুড়ো ডাঁটা ব্যবহার করবেন না। ডাঁটার পাতাটা ভালোভাবে ধুয়ে ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন লাউয়ের ডাঁটার পাতাটা নিয়ে নেবেন। হাফ কাপের থেকে একটু কম আমি মটর ডাল এখানে নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার জল পাল্টে পরিষ্কার করে ডালটা আমি ধুয়ে নেব। ডাল কিন্তু পরিষ্কার করে ধুতে হবে। দেখুন ডাল এখানে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন মটর ডালটা নিয়ে নিতে পারেন। মটর ডালটা প্রেশার করে সেদ্ধ করবো, সেজন্য বড় কাপের এক কাপ জল আমি দিয়ে প্রেশার করে ঢাকাটা চাপা দিয়ে দিলাম যে তাড়াতাড়ি জলটা ফুটে যায়। জল এখানে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চা চামচ নুন আর অল্প করে হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে প্রেশার কুকারে ঢাকাটা আটকে মিডিয়াম ফ্লেমে তিনটে সিটি দিয়ে নেব। এখানে ডালটা খুব বেশি নরম করে সেদ্ধ করবেন না, একটু শক্ত রেখে সেদ্ধ করতে হবে। ডাল সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে। আমি খুলে দেখিয়ে দিচ্ছি কীরকম ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা কিন্তু এরকমই সেদ্ধ করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালটা দেখে গোটা মনে হচ্ছে, কিন্তু ভেতরটা অল্প একটু শক্ত আছে। বাকিটা যখন ফোড়ন দিয়ে ফোটাবেন তখন হয়ে যাবে। বেশি নরম করে সেদ্ধ করলে কিন্তু পাতুরিটা খেতে ভালো লাগবে না। এই গরম ডালের মধ্যে আমি কেটে ধুয়ে রাখা লাউয়ের ডাঁটা এবং পাতাটা দিয়ে দেবো। দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা আটকে পাঁচ থেকে সাত মিনিট এভাবে করে রেখে দেবো। এতে ডাঁটা আর পাতাটাই অনেকটাই মজে যাবে বা নরম হয়ে যাবে। যদি আপনারা একটু গলা ডাল এবং নরম পাতা ডাঁটা খেতে পছন্দ করেন তাহলে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেবেন, একটার বেশি দেবেন না, বেশি গলে গেলে খেতে ভালো লাগবে না। পাঁচ মিনিট পর ডালটা ফোড়ন দিয়ে নেবো। গ্যাসে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি আর প্রেশার কুকার খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন পাতা আর ডাঁটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। কড়া দিকে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। ডাল ফোড়ন সর্ষের তেলে হলে টেস্টটা বেশি ভালো হয়। যদি আপনারা মনে করেন সাদা তেলও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে তেলটা ভালো মতন গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। হাফ চামচ দিচ্ছি গোটা জিরে, দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর অল্প করে ওয়ান ফোর চামচ মতন ঘষে নেওয়া আদা একটু দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়েই সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। আর এক কাপ মতন গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাটা পাতাটা সেদ্ধ হবে, ডালটা একটু সেদ্ধ হবে, সে বুঝে জলটা এখানে দিতে হবে। গরম জল ব্যবহার করবেন তাহলে ডালের স্বাদটা ভালো হবে। ভালো করে একটু মিশিয়ে দিলাম।
দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এই রেসিপিতে একটু মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। ঝাল নুন মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা চিরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার হবে। যারা ঝাল কম খান এই সময় কাঁচা লঙ্কাটা গোটা রাখবেন। আর দিলাম স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হতে দেবো। ডাটা পাতা ডালটা একটু সেদ্ধ হলে কিন্তু হয়ে যাবে। সাত মিনিট পর আমি ঢাকাটা তুলে ফেললাম। ডাটা পাতা ডাল ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারা চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। এখানে আমি কিছু লাগবে না, আমি কাঁচা লঙ্কাটা একটু ডলে দিচ্ছি, হালকা একটা ঝাল হবে, খেতে ভালো লাগবে। আমি এরকমই ঘনত্ব রাখবো। ডাল আমার এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নেব। গরম ভাত দিয়ে এই লাউয়ের ডাঁটা দিয়ে ডাল পাতুরি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। খেতে এতটাই সুস্বাদু হয় যে একটা আইটেম দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। এর সঙ্গে একটু গন্ধলেবু দিতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।